আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি ঢাকা শহরের রাস্তার এবং ফ্লাইওভারের কিছু অসাধারণ দৃশ্য। সাথে শুনতে পারবেন জাহাঙ্গীর বিন ইয়াকুবের কিছু ইসলামিক মোটিভেশন আলোচনা।
আলহামদুলিল্লাহ, উজিরপুর গ্রামবাসীর উদ্যোগে বিশতম বার্ষিক তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি জনাব মুহতারাম মোহাম্মদ ফারুক আহমেদ কবির সাহেব, একে একে পাঁচটি বছর এই মাহফিলের সভাপতি হিসাবে যাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, নিশ্চয়ই এলাকার লোক তাকে মনোনীত করেছেন, কোরআনের জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। সেজন্য আমরা সকলেই ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আজকের সভাপতি সাহেবকে কোরআনের জন্য কবুল করুন, বলেন আমিন। কোরআনের মাহফিলের সভাপতি সবাই হতে পারে না, এই সৌভাগ্য সবার হয় না, ঠিক কিনা বলেন? এটা নসিবের ব্যাপার, তাকদীরের ব্যাপার, আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরা সাহায্যের ব্যাপার। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আহমেদ উল্লাহ হেল্লালি, ঢাকা। উনি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবেন। আমার পাশে থেকেই অত্র ওয়ার্ডের মেম্বার সাহেব ফোন করেছেন, হয়তো দু দশ মিনিটের মধ্যে মাহফিল মঞ্চে উনি পৌঁছে যাবেন। আল্লাহ তাআলা আজকের প্রধান বক্তাকে সুস্থ অবস্থায় আমাদের মাহফিলে পৌঁছে দিক এবং আজকের মাহফিলের প্রধান বক্তাকে আল্লাহ তাআলা কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুন, বলুন আমিন। পরিচালনায় আছেন মাওলানা মোহাম্মদ আব্দুস সালাম ভাই। সামনে বসা কোরআন প্রেমিক তাওহীদি জনতা, পর্দায় অবস্থানরত সকল মা ও বোনেরা, সকলকে আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশ, এটা হচ্ছে বিশতম তাফসিরুল কোরআন মাহফিল। বিশ বছর আগে এখানে আমি নিজে শ্রোতা হয়ে মাহফিল শুনতে এসেছিলাম।
এখানে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার আলোচনা করতে এসেছিলেন, বিশ বছরের কম হবে কি বেশি হবে এটা আমার হিসাব নাই, তবে অনেক আগে। খন্দকার জাহাঙ্গীর স্যার, আব্দুল্লাহ জাহাঙ্গীর, উনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদাউস, জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমরা বলি আমিন। উনি এখানে যে সাবজেক্টের পরে আলোচনা করেছিলেন সেই সাবজেক্টটা আমার এখনো মনে আছে, যে সাবজেক্ট কিছুক্ষণ আগে শাহ আলম ভাই আলোচনা করছিলেন। আল্লাহ তাআলার আরশের নিচে সাত শ্রেণীর মানুষের ছায়া প্রদান করবেন, এই সাবজেক্টের উপরে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার আলোচনা করছিলেন আমার মনে হয় বিশ বছর আগে। এটা আমার বলার উদ্দেশ্য, তখন এই ময়দানে অনেক লোক ছিল, ভরপুর মানুষ ছিল। আজকের মাহফিলে লোকজন নাই, বাজারে ঘাটে দোকানপাটে সমস্ত জায়গায় লোকজন বেশি, ওয়াজ মাহফিলে লোকজন নাই। কারণটা কি আপনারা কি উত্তর দিতে পারবেন? কারণ তো আছে।